বর্ষা এলেই প্রাণ ফিরে পায় আমতলীর খালবিল নদ নদী। আর এই সময়ই চাহিদা বাড়ে কাঠের তৈরি ঐতিহ্যবাহী নৌকার। তাই বরগুনার আমতলীর কুকুয়া ইউনিয়নের চুনাখালী গ্রামে জমে উঠেছে নৌকা তৈরির ব্যস্ততা। সরজমিনে গিয়ে দেখা যায়, বাড়ির পাশে পলিথিন টানিয়ে তৈরি অস্থায়ী কারখানায় দিনরাত চলছে নৌকা তৈরির কাজ। গ্রামের নারী পুরুষ, তরুণ প্রবীণ সবাই জড়িত এই শিল্পে। কেউ কাঠ কাটছেন, কেউ পেরেক মারছেন, কেউ ডাইসে বসিয়ে কাঠ সমান করছেন। শত বছরের এই ঐতিহ্য ধরে রেখেছেন গ্রামের প্রায় পঞ্চাশটি পরিবার।
আমি এক হাজার তৈরি করে দুই দিনে পারা যায়, আর লগে সাথে একজন হেল্পার থাকলে একদিনে পারা যায়। চাম্বল, মেহগনি, রেন্ডি তিন পদ দিয়ে বেশি।
শত প্রতিকূলতা সত্ত্বেও নৌকা তৈরি করে বর্ষার মৌসুমে জীবিকার চাকা সচল রাখছেন চুনাখালীর কারিগররা।